শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মিলি তোমাদের সকলকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ সকালে ঘুম থেকে উঠে সকালের কাজকর্ম করে স্নান করে চলে এসেছি রান্না করতে। আর আমি যেহেতু উনুনে ভাতটা করি তার জন্য উনুনেই ভাতটা আজকে বসিয়ে দিচ্ছি। তো আজকে যেহেতু কাঠমাট খুব কমই রয়েছে তার জন্য ঘুঁটোর জালেই রান্নাটা করতে হবে। তো জলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। তো হাঁড়িতে যেহেতু অল্পই জল নিয়ে এসেছিলাম তার জন্য ভাতটা বসিয়ে দিয়ে আমি এই সবজিগুলো কাটতে যাব, তার জন্য ভাতের হাঁড়িতে একটু বেশি করেই জল দিয়ে দিলাম। ভাতটা উনুনে বসিয়ে দিয়ে আমি চলে এসেছি পান্তা ভাত খেতে। তো অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো পান্তা ভাত খাবো, তো খাওয়ার হয় না। তো এখন ভালোই গরম পড়েছে, ওর জন্য ভাবলাম খেয়ে নিই। আর এখানে দেখো কাঁচা নুন, কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর আলুর তরকারি করেছিলাম ওটাই নিয়ে নিয়েছি। আর এদিকে আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্না করতে। তো মাছটা এখন ভেজে নিচ্ছি। আর এদিকে হবে উচ্ছে, বেগুন, ডাঁটি, বড়ি দিয়ে একটা তরকারি। তো সেই এখন তরকারিটা কষানো চলছে। আর আজকে কি কি রান্না হয়েছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না তো রান্নাটা। তো কি কি রান্না হয়েছে দেখা। ওখানে রয়েছে মুগের ডাল মাছের মাথা দিয়ে, এখানে রয়েছে মাছের ঝাল, আর এখানে রয়েছে উচ্ছে বেগুন আলুর তরকারি। তো বন্ধুরা উনুনে আমার ভাতটা হয়ে গেছে, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে সব। তো আমি গ্যাস ট্যাস মুছে নিলাম। আর এদিকে মা দেখো উনুনে বানাচ্ছে ভাজা পিঠে। আর এটা হচ্ছে আমার ননদের ছোট ছেলে, তো ও ভাজা পিঠেগুলো বসে বসে খাচ্ছে আর রান্না করবে বলে কান্না করছিল, তার জন্য আর কি খুন্তি নিয়ে রান্না করছিল। আমি বলছিলাম ভিডিও করবো, কেমন তাকিয়ে আছে দেখো, এক দৃষ্টিতে তাকিয়ে আছে রান্না করা বাদ দিয়ে। তো দিদুনের কোলে বসে ও খুন্তি নাড়াচ্ছিল। আর এদিকে বদমাইশগুলোকে দেখো, আমাদের বাড়ির পাশে একটা মাইক বাজছিল, তো এখানে বসে আমার ননদের মেয়ে আর এখানে অর্ক, দেখতেই পাচ্ছ দুজনে মিলে ড্যান্স করছে ভাই বোনে। আর ওই দোলনাটা তোমাদের দাদাভাই কিনে এনেছিল আমাদের এখানকার বাজার থেকে। তো সেখানেই আর কি দুজনাতে চাপার জন্য মারামারি কান্নাকাটি করছিল। আর এদিকে দেখো এই ছোটোটাও চলে এসেছে, তো এও কোনো অংশে কম নয় কিন্তু, কেমন নাচছে দেখো বন্ধুরা একবার। তো এও প্রচণ্ড, ওরাও যা করবে ও তাই করবে, তার জন্য ও নাচছিল। ওই দেখো হাত তুলে কেমন ড্যান্স দিচ্ছে দেখো। তো বন্ধুরা এখন বিকালবেলা, আর আমি অনেক দিন উপরে ছাদে ওঠা হয়নি। তো ছাদে উঠতে গিয়ে দেখি সিঁড়ির অবস্থাটা দেখো, একদম পুরো পায়রাতে নোংরা করে রেখেছে। তো এই ছাদে তেমন আসা হয় না, মাঝে মাঝে ছাদটা পরিষ্কার করে রেখে দিই, তো তার জন্যই দেখতেলাম ছাদটার অবস্থা। আর এদিকে সিঁড়িতে আমি তালা মেরে রেখেছিলাম, যেহেতু সচরাচর ওঠা হয় না, তার জন্য গেটটা খুলে এখন যাব ছাদে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের ছাদ, তো ছাদেও এসেছি এখন।
আর ছাদ থেকে আজকে না আমি তোমাদের আমাদের গ্রামটা একটু ঘুরে দেখাবো। তো আমাদের বাড়িটা যেহেতু একদম গ্রাম ঢুকতে প্রথমেই, তাই গ্রামের সবটুকু অংশ দেখা যায় না। তো ছাদ থেকে যেটুকু দেখা যায় সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা হচ্ছে কাকাদের ছাদ, আর এই দিকটা হচ্ছে আমাদের ছাদ। তো এইটা হচ্ছে আমাদের ছাদ, আর ওই দিকটা বেশিরভাগটাই কাকাদের। আর এই দেখো এইদিকে আমের গাছের ডালগুলো না একদম ছাদের উপরে এসে পড়েছে, একদম আম ধরলে না ছাদের উপরে এসে পড়বে। আর গাছে দেখো কেমন মুকুল এসেছে, কিন্তু এবছর না মুকুলগুলো সব পড়েই গেছে, বেশিরভাগ মুকুলই ঝরে গেছে, দুটো একটা করে আম ধরে রয়েছে। এই দেখো আবার ছোট ছোট যে আমগুলো দাঁড়িয়েছে না সেইগুলো আবার সব শুকিয়ে যাচ্ছে। কিন্তু অন্য বছর এই গাছগুলোতে প্রচুর আম ধরে, প্রচুর। তো এবছর সেই তুলনায় আমের ফলন অনেক কম। এই দেখো এইগুলোতে প্রচুর আম ধরে থাকে, একদম আমাদের ছাদে নতিয়ে পড়ে। আর এদিকে দেখো এই ডালগুলোতে না আমের মুকুলই নেই, একদম পুরো ঝরে যাচ্ছে। এখনও তো কালবৈশাখী শুরুই হয়নি, তো কালবৈশাখী শুরু হলে এগুলোও থাকবে কিনা তারও ঠিক নেই আর কি। আর এইগুলোও না কিন্তু আমাদের গাছ নয়, তোমরা মনে করো না যে আমাদের গাছ, এগুলো দাদুদের গাছ। তো আমাদের ছাদের উপরে এসে পড়েছে। আমাদের গাছগুলো আমাদের বাড়ি ঢুকতে সামনেই রয়েছে। এগুলো যেহেতু কাকাদের জায়গা, তাই কাকাদের গাছগুলো আমাদের ছাদের উপরে রয়েছে। আর এখানে লেবু গাছে দেখো ছোট্ট ছোট্ট ফুলও, ফুল থেকে ফল দাঁড়িয়ে গেছে। আর দেখো একদম গাছের পাতার রঙও সবুজ, লেবুও সবুজ, একদম বোঝাই যাচ্ছে না, একদম ছোট্ট ছোট্ট সবুজ। আর এইদিকে দেখো আমাদের গ্রামটা, এইখানটা আমাদের বাড়ির সামনে গলিটা রয়েছে, তো এটা দিয়েও আমাদের গ্রামটা আর কি যাওয়া যায় গ্রামের ভিতরে। আর এটা হচ্ছে দাদুদের বাড়ি, তো দাদুদের বাড়ি নারকেল গাছ এগুলো রয়েছে। আর এই দেখো রাস্তাতে এখন ছোট ছোট বাচ্চারা খেলা করছে, সবাই যাতায়াত করছে। আর আমাদের ছাদ থেকে এই পোর্শনটাই শুধু দেখা যায়, বাকি সব গ্রামটা কিন্তু দেখা যায় না। আর এই দেখো এখানেও একটা রয়েছে, তো এটাও অন্যজনদের গাছ। তো এটা আর কি গ্রামাঞ্চলে যে মা পাতানোর ব্যাপারটা আছে, তো আমার ওই পাতানো মায়ের বাড়ি এটা। তো ওদেরও আম গাছে এবছর আমের ফলনটা একটু কম, কিন্তু তা সত্ত্বেও এসেছে দেখো। আর এটা হচ্ছে আমার সেই পাতানো মায়ের বাড়ি। তো এইদিকে দেখো গ্রামটা দেখা যাচ্ছে। আর আমাদের বাড়ির এই আশেপাশে না সবার কি একতলা বাড়ি বেশি আছে, দোতলা বাড়ি খুব কমই আছে, ও আছে সামনে দুটো আছে। আর এখানে বাবা দেখো গরুকে বিচুলি কেটে খেতে দিচ্ছে। তো বাবাদের ওই আর কি বাছুর ওটা, তো বাবাদের গরুটা বিক্রি করে দেওয়া হয়েছে, ওই বাছুরটা রয়েছে, তো বাছুরটাকে বাবা এখন খেতে দিচ্ছে। আর ওদিকে মা কড়াই মেজে ঘরে যাচ্ছে। তো এটা হচ্ছে মাদের ঘরের আর কি চাল। আর নারকেল গাছগুলোকে দেখো একদম পুরো সারি সারি নারকেল গাছ। তো এটাও একজন বাড়ি রয়েছে, ওই বাড়িটাতেও দেখো এদিকে আমাদের ওই বাড়িটার পিছনেই আমাদের নদী পড়ে যাবে। আর এটা হচ্ছে কাকাদের বাড়ি। তো কাকাদের বাড়ির সামনে পোর্শনটা এটা, কাকাদের ছাদে দাঁড়িয়ে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর কাকাদের কাছে দেখো আম এসেছে, কিন্তু আমাদের কপালটা এবছর আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যে আমাদের আম গাছে কাঁঠাল গাছে তেমন আর কি মুকুলই নেই, কাঁঠাল গাছেও তেমন কাঁঠাল নেই। আর ওই দেখো ওটা আমাদের বাড়ি, তোমাদের দাদাভাই মোটর সাইকেলটাকে স্ট্যান্ড করে রেখেছে।
তো এই হচ্ছে ছাদ থেকে দেখা যায় আমাদের গ্রামের কিছুটা অংশ, সবটা দেখাই যায় না। আর এই দেখো কাকাদের গাছের আমগুলো না বেশ একটু বড়ও হয়ে গেছে। এখানে কাকাদের মোটর সাইকেলটা দাঁড়ানো রয়েছে। আর এই দিকটা তো রয়েছেই, দেখালাম তোমাদের সবটাই। আর মাদের কাছে আমগুলোকে দেখো, মাদের কাছে কিন্তু আমটা খুব একটা খারাপ আসেনি, অনেক আম এসেছে, কিন্তু এই গাছটাতে প্রচুর আম হয় আর আমগুলো খুব বড় বড় হয়। আর এই দেখো আমগুলো অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু কি হচ্ছে রোদের জন্য না বেশিরভাগ আমই শুকিয়ে পড়ে যাচ্ছে। তো মায়ের সাথে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সেই গল্পই করছিলাম, মা বলছিল যে সব আমই দেখ কেন ঝরে পড়ে যাচ্ছে। আর এদিকে হাঁসগুলোকে দেখো কেমন ঘুরে বেড়াচ্ছে। তো আমাদের বাড়ির সামনে একটা পুকুর রয়েছে আমাদের, কিন্তু এই পাশটাতে তেমন পুকুর নেই। তো আমাদের পাশের বাড়ি ওদের হাঁস, তো কলের ওই যেখানটা কলের জল টল জমে ওইখানে আর কি হাঁসগুলো একটু কাদা কাদা জল জল জমে আছে, ওখানেই হাঁসগুলো চড়ে বেড়াচ্ছিল। তো দেখো কেমন চড়ে চড়ে বেড়াচ্ছে, ডাঙাতেই চড়ে চড়ে বেড়াচ্ছে। আর ওই দিক থেকে এখনও দেখো দুটো তিনটে হাঁস চলে এসেছে। তো এটাই হচ্ছে গ্রামের পরিবেশ, মানে গরু বাছুর হাঁস মুরগি ছাগল সবই তোমরা দেখতে পাবে গ্রামের পরিবেশে এলে। আর এই দিকটাতে হচ্ছে আমাদের বাড়ি। তো এই দেখো আমাদের আম গাছগুলো ওইদিকে রয়েছে। আর এখন সূর্য অস্ত চলে যাবে, দেখো চারিদিকটা কেমন লাল লাল হয়ে রয়েছে। আর এই দিক থেকে দেখো আমাদের ছাদ থেকে ধানের জমিগুলোকেও দেখা যাচ্ছে, একদম চারিদিক সবুজে সবুজ হয়ে রয়েছে। বন্ধুরা এখানে দাদুকে দেখো, বিকালবেলা এখন বাজে পাঁচটার মতো, আর দাদু এখানে নারকেল গাছের যে বেগোগুলো থাকে সেই বেগোগুলো কাটছে এখন। মানে এতটা বয়স হয়েছে তাও না কোনো সময় বসে থাকে না, শরীর খারাপ করলেও শরীরকে বুঝতে দেয় না যে শরীর খারাপ করছে। আর সত্যি কথা বলতে এখনও এতটা যে বয়স হয়েছে রোগ ভোগ কিন্তু অনেক কম, আমাদের যে তুলনায় রোগ আছে সেই তুলনায় রোগই নেই। তো কাজ করছে, ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো বন্ধুরা ছাদ থেকে নিচে নেমে চলে এলাম। তো এখন ঘর বারান্দাগুলো ঝাড় দেবো, উঠোন ঝাড় দেবো। তো ঘুঁটেগুলো মেলা রয়েছে, তো ঘুঁটেগুলো আগে তুলে নিচ্ছি যেহেতু বিকাল হয়ে গেছে। আর এদিকে দেখো বাবা বিচুলিগুলো কেটে রেখেছে গরুকে খেতে দেবে বলে। এখানে বাছুরটা খাচ্ছে, ওখানে গরু দুটো বাঁধা রয়েছে। তো আমাদের ওই গরুটা আগে ছিল, তারপর এই গরুটাকে এখন কিনে আনা হয়েছে। আর ওদিকে কাকাদের ছাগলগুলোও বাঁধা রয়েছে।
বন্ধুরা বিকেলে ঘুঁটে তুলে তারপর চলে এসেছি ঝাড় দিতে। বাইরেটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই সময় না ধুলোটাও একটু বেশি হয় আর গাছের পাতাগুলো পড়ে, তো বেশিরভাগই এমনি তেমন নোংরা হয় না। তো ঘুঁটে মেলেছিলাম, ওই নোংরাগুলোই যা রয়েছে, আর এদিকে গাছের টুকিটাকি পাতা যা পড়েছে, তো তার জন্য উঠোনটাকে আমি ঝাড় দিয়ে নিলাম। আর অর্ক না গোটা ঘরময় গাড়ি খেলনা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখে। বন্ধুরা আর এদিকে দেখো অর্ককে কড়াই থালা ওর বা ঠাকুমার কি বানিয়ে দিয়েছিল, তো সেইগুলো নিয়েই ও দেখো ধুলো নিয়েছে, গাছ নিয়েছে, জল নিয়েছে, দিয়ে আর কি রান্না করে। তো আমরা ছোটোবেলাতে না এরকম খেলা খেলতাম, তো এখন দেখে আর কি সব মনেই পড়ে যায় কি আর করা যাবে। আর এদিকে ফুল গাছগুলোকে দেখো, তো গরম পড়ে গেছে তা সত্ত্বেও এখনও ফুল ধরে রয়েছে। আর উঠোনটা এখন ঝাঁট দিয়ে দেবো, বাড়ির উঠানটা। আর এদিকে বাবা কচুর বীজগুলোকে বাছাবাছি করছে, আর আমি ঘরটাও ঝাঁট দিয়ে নিলাম। তো তো বন্ধুরা কাজকর্ম করে বিকেলের এখন ঘরে আসলাম, তো একটু ফ্রেশ হলাম, মুখ টুক ধুয়ে আসলাম। তো ফোনটায় বেশি চার্জ নেই, চার্জ একবার বসিয়ে দিই, তো তারপর পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফ্রেশ হয়ে আমি চলে এলাম উপরে। তো এখন আমি চুলটা বেঁধে নেবো। তো আমি বেশিক্ষণ না খোলা চুলে থাকতে পারি না, তার জন্য চুলটাকে আমি আর কি গুটিয়ে বেঁধে নিলাম। তো তারপর রেডি হয়ে চলে যাব নিচেতে। আর এই দেখো বন্ধুরা, আমি চুলটা এইভাবেই বেশিরভাগ সময় বাঁধি। তো চুল টুল বেঁধে সিঁদুর পরে নেবো, তারপর আমি নিচে চলে যাব। আর এখন সন্ধ্যাবেলা, তো চারিদিক কেমন অন্ধকার হয়ে গেছে দেখো। আর এই গরমকাল পড়লেই না ব্যাঙগুলোর উৎপাত শুরু হবে। তো গোটা ঘরময় ব্যাঙগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর চারিপাশটা দেখো গ্রামের পরিবেশ একদম পুরো অন্ধকার, চারিদিক পুরো অন্ধকার হয়ে রয়েছে। আর এদিকে দেখো মানে একটু একটু মনে হচ্ছে যেন দেখা যাচ্ছে। তো আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা দেখো, এখন বাজে ঘড়িতে ছটার মতো। আর এদিকে কাকাদের বাড়িতে লাইটটা জ্বলছে। আর এদিকে বাবা কচুর বীজগুলোকে সব ঠিক করে রেখে দিল। এই কচুর বীজগুলো কালকে লাগানো হবে। দেখো কচুর বীজ থেকে একটু করে কলও বেরিয়ে গেছে, তো কালকে যেহেতু লাগাবে তার জন্য সামনেই রেখে দিল। তো এখন সন্ধ্যাবেলা আমি চলে এলাম দুধটা গরম করতে। তো বাবা বিকেলে গাই দুয়েছিল, সেই দুধটা এখন গরম করে রেখে দিচ্ছি। তো সকালে একবার গরম করা হয়, তো বিকেলে যে দুধটা দোয়াই সেটা আবার একবার গরম করা হয়। আর এদিকে অর্ক মুড়ি খাবে, তার জন্য আলুর তরকারিটা এখন নিয়ে যাচ্ছি। তো তারপর বন্ধুরা আমি চলে এলাম ঘরে। আর অর্ক এখন পড়তে বসেছে, দেখো এখন পড়ছে, স্কুলের পড়াগুলো দিয়েছে সেই পড়াগুলো এখন পড়ছে।
You.
তো বুঝতেই পারেনি যে আমি ক্যামেরা করছিলাম।
হ্যাঁ।
তো দেখো একবার ক্যামেরার দিকে তাকিয়ে নিল, তারপর পড়ছে এখন।
ভি।
তো বন্ধুরা, অর্কর স্কুলে এরকম করেই পড়াগুলো দিচ্ছে এখন। ও অ লিখছে, এরপর ফাঁকা ঘর দিচ্ছে, দিয়ে তারপরের অক্ষরটা লিখতে বলছে। তো সেইগুলোই আমি বাড়িতে একটু প্র্যাকটিস করাচ্ছিলাম। তো ও কি বলতো, স্কুলের খাতাতে করতে পারছে, কিন্তু বাড়িতে দিলে আর কি ভুলভাল করে ফেলছে, আমাকে বলে দিতে হচ্ছে। তো সেই জন্য ওই ভয়টা কাটানোর জন্যই আমি আর কি এগুলো শেখাচ্ছিলাম বাড়িতেই। দেখো এরপর বিটা আমি বলে দিচ্ছি, আমি বলেছি যে নাম্বার দেবো না, আমি বলেছি যে এই বারো নাম বারোটা লিখতে দিচ্ছি, তো বারোর মধ্যে একটা আমি বলে দিয়েছি, ওই জন্য এগারো পেয়েছিস। ওই জন্য এরপর বিটা বলে দিয়েছি বলেছি বলে ওই জন্য ও নিজে নিজেই কেটে দিয়েছে। তো পরীক্ষার ভাবনাটা মানে ওর মনের মধ্যে আনার চেষ্টা করছি। তো যাই হোক, বাড়িতে একটু শেখাতে হবে, কিছু তো করার নেই, স্কুলে দিলে তো শুধু হবেও না, বাড়িতেও শেখাতে হবে। আর এই দেখো আমি খাতাটা নিয়ে দেখছি, আর ও দেখো কেমন কুবুদ্ধি, দেখো বিছানার চাদরটাকে বসে পেনে করে ফুটো করছে, তাহলে কেমন বদমাইশ দেখো একবার। চলো এখন অর্ককে একবার পড়িয়ে নিই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। Tata, bye bye.